অসাধারণ মাতৃপূজার আয়োজন করেছেন এরা, বিশেষ করে মাতৃ মাতৃমূর্তি যেটা আমি দর্শন করলাম, প্রণাম করলাম, অসাধারণ মাতৃমূর্তি হয়েছে। এবং দেখুন, মাতৃমূর্তিকে দেখে মানুষের মাথা হেঁট হয়ে যায় এবং আমাদের মনে একটা অত্যন্ত শ্রদ্ধার জায়গা তৈরি হয়। এটা যে আয়োজন করেছেন এদের আমি ধন্যবাদ জানাই। আশা করি আগামী বছর ভালো কাজ করবে।
এটা রাজনীতির প্রশ্ন না, তাও আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে এসআইআর নিয়ে তৎপর হয়ে পড়েছে বিরোধী দলরা, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এসআইআর যেন যুদ্ধ লেগে গেছে। আজকের সমস্ত ক্যাপশনগুলো দেখেন বিভিন্ন সংবাদপত্রে, আমি অবাক হয়ে গেছি যেন যুদ্ধ হচ্ছে। প্রথমে বড় বড় করে এসআইআর লাগু হচ্ছে, কালকে টেলিভিশনেও আমি দেখেছি, আমি অবাক হয়ে গেছি। এবং এসআইআর যারা প্রস্তাবনা করছেন, আর এর আগে অনেক নির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে, সে নির্বাচনের সমস্ত মানুষ তারা পার্টিসিপেট করেছে, নতুন কিছু ব্যাপার না। কিন্তু এটা নিয়ে একটা আতঙ্ক তৈরি করার যে পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা ঠিক কাজ হচ্ছে না বলেই আমি ব্যক্তিগতভাবে মনে করি। শুধু তাই নয়, আপনারা যারা ফর্ম টু এ যেটা আছে, আপনারা দেখবেন যে বিএলএদের নিয়োগ করবার জন্য, তাতে বলেছে যে আমাদের ভোটার লিস্টের আপনার যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার দিতে হবে। একদিকে বলছে ভোটার লিস্ট ফ্রিজ করে গেল, ফ্রিজ করে গেল, আবার অন্যদিকে সেই সেই ভোটার লিস্টের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার কী করে দুটোর মধ্যে মিল করাবেন আমি তো এটা বুঝতে পারছি না। যদিও এখনও নতুন ভোটার লিস্ট পাবলিশ হয়নি। ইন the mean time আজকের আজকের দিনে আজকে ভোটার লিস্টের কোনো গুরুত্ব নেই, তার কোনো অস্তিত্ব নেই।
এসআইআর মানে কি রিভিশন নাকি ভোটার তালিকা থেকে মানুষকে বঞ্চিত করা?
কোনো বঞ্চিত করার তো এসআইআর হোক না, আমরা তো বলিনি এসআইআর বিরোধিতা করছি। আমরা বলেছি প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার যারা রয়েছে তারা নিশ্চয়ই ভোটের অধিকার দেবেন, তাদের নাম যেন ভোটার লিস্টে থাকে।
আসলে প্রথম বছরে চমক ছিল, দ্বিতীয় বছর আরও বেশি চমক দেওয়ার চেষ্টা করেছি আমরা। আমাদের দ্বিতীয় বর্ষে আমরা ছোট আমাদের যে কনসেপ্টটা রেখেছি মা, আসলে বিশ্ব জননী জগৎ জননী মাকে আমরা উৎসর্গ করেছি আজকে এই অনুষ্ঠানটা, আজকে এই পুজোটা। তো আমাদের মধ্যে অনেক সংগঠকরা উপস্থিত ছিলেন, আরও উপস্থিত হচ্ছেন। সবাইকে অত্যন্ত শুভ জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা, খুব ভালো থাকবেন।
এবং এই যে কয়েকদিন মা থাকবে, সেই কয়েকদিনে কি কর্মসূচি রয়েছে?
দেখুন, আমরা শুধু কয়েকদিনের জন্য কর্মসূচি নিচ্ছি না, আমরা সারা বছর ধরে যেভাবে কর্মসূচি চালাবার চেষ্টা করছি। শুধু এই আজকে উদ্বোধন করলাম, কালকে অনুষ্ঠান করলাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, তা কিন্তু না। আমরা এর আগেও পরেও আমরা মেডিকেল মেডিকেলের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে হুইল চেয়ার দেওয়া থেকে শুরু করে যেগুলো লোকাল সাপোর্ট হতে পারে, রক্তদান থেকে শুরু করে নানা ধরনের আমরা অনুষ্ঠান করতে চলেছি। শুধু একদিনের জন্য না, আমরা এটা সারা বছরের অনুষ্ঠান করছি।
আচ্ছা দাদা, ধর্মের সঙ্গে সংস্কৃতি এবং সমাজ সেবামূলক চিন্তা ভাবনা আছে তোমার, এ ব্যাপারে তুমি বিশেষ কিছু বলো।
দেখুন, ধর্ম আর সংস্কৃতির সঙ্গে সমাজগুলো সব একে অপরের পরিপূরক, কোনোটাকে আপনি আলাদা করে বঞ্চিত করতে পারবেন না।